আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহ তাআলাকে স্মরণ করে। আমি ডক্টর আসিফ নজরুল স্যারকে দৃষ্টি আকর্ষণ করতেছি, পাশাপাশি প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেও দৃষ্টি আকর্ষণ করতেছি। ভারত চাইলে বাংলাদেশকে ভেঙে আরেকটি আলাদা রাষ্ট্র তৈরি করতে পারে। ভারত বাংলাদেশকে ভেঙে ফেলার জন্য যে একটা হুমকি দিল, আমি বিষয়টাকে হালকাভাবে নেইনি। কেননা আজকে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে জুমল্যান্ড নামক একটি রাষ্ট্র সৃষ্টি করার যে পরিকল্পনা চলতেছে, এটি তারই একটা ইঙ্গিত। আবার আওয়াজটা কোথায় থেকে উঠে আসলো? ভারত থেকে।
इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था। इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
তার মানে পরিষ্কার হয়ে গেল, ভারত বাংলাদেশকে নিয়ে গুটিবাজি করতেছে, বাংলাদেশের পাহাড়িদেরকে ইন্ধন দিচ্ছে। ভারতের ত্রিপুরার বিজেপি যে শীর্ষ নেতা, তিনি বক্তব্যের মাঝে বলেছেন, বাংলাদেশ যদি ভারতকে চ্যালেঞ্জ করে তাহলে মনে করে দিতে চাই পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ তৈরি করেছিল, এখন ভারত চাইলে বাংলাদেশকে ভেঙেও আরেকটি আলাদা রাষ্ট্র তৈরি করতে পারে। তার মানে এটা পরিষ্কার হলো যে ভারত বাংলাদেশকে নিয়ে গুটিবাজি করতেছে। তিনি বক্তব্যের মাঝে আরও একটি কথা বলেছেন, ভারতীয়দেরকে প্রস্তুত থাকার জন্য বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর যদি কোনো নির্যাতন করা হয়, হাত তোলা হয়, তাহলে তারা ভারত থেকে প্রতিবাদ করবে। আবার দেখেন অন্যদিকে ভারতের যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি বলেছেন যে বাংলাদেশিদেরকে উল্টো ঝুলিয়ে শায়েস্তা করা হবে।
एक बार झारखंड सरकार बदल दीजिए, रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का।
আসলে বিষয়টা তীব্র প্রতিবাদ জানানোর দরকার। এখানে ভিডিও আমি বানালে কাজ হবে না, কথা বলতে হবে ডক্টর আসিফ নজরুল স্যারের। আমি ডক্টর আসিফ নজরুল স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি, ভারতের যে মাথা মোটাগুলো আছে, বড় বড় মাথা মোটাগুলো, তাদের চোখে চোখ রেখে এর তীব্র প্রতিবাদ করা হোক। ছাগলের মতো শব্দ করলে হবে না। চেয়ারে বসার আগে অনেক কথাই বলা যায়, কিন্তু চেয়ারে বসে যখন কাজ করা হয় তখন বোঝা যায়। বাংলাদেশের যে বর্তমান সরকারের যে উপদেষ্টাগুলো আছে, প্রত্যেকেই আমাদেরকে ব্যাখ্যা শেখাচ্ছে। কেউ কেউ রপ্তানি ব্যাখ্যা শেখাচ্ছে, কেউ কেউ উপহার ব্যাখ্যা শেখাচ্ছে, কিন্তু আসল কাজটি করা হচ্ছে না। তাই আমি বলতে চাই, এটার একটা বিহিত করা দরকার, লাগাম টানা দরকার। তাই ডক্টর আসিফ নজরুলকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এটার একটা প্রতিবাদ করা হোক। দেখা যাক বর্তমান সরকার কি পদক্ষেপ নেয়। আসসালামু আলাইকুম।